এই সন্টা সন্টা।
টেন টেন, ব্রেকফাস্ট রেডি। ওই দেখ দেখ, এটা আমার হ্যান্ডসাম।
তুই কি করেছিস? এত মাছ ধরে নিয়ে এসেছিস আজকে? এই কথা বল, কথা বল। কি রে, কি বলছিস, কি বলছিস? ননাই তোর কাছে নিয়ে এসছে আজকে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। গুড মর্নিং সবাইকে।
ঘুম ভেঙে গেল?
হ্যাঁ, আমি সকালেই উঠি, আমার না অভ্যাস আছে না সকালে ওঠা।
বাহ বাহ বাহ,
এত ঠান্ডার মধ্যে মাফলারটাকে খুলে আসছো, ঠান্ডা তো লাগবেই।
এই তো খুললাম।
টেন টেন, এ দেখো তোমার ব্রেকফাস্ট রেডি। সন্টা, আজকে যে ফলটা নিয়ে এসছো, এই ফলটা আগে কখনো আমি খাইনি। এই ফলটার কি গুণ আছে গো?
এটা কিউই ফল,
কিন্তু স্বাদটা কিরকম?
রক্তচাপ, ভিতরের অর্গান সমস্ত কিছুকে ভালো রাখে, শরীরে অ্যান্টিবায়োটিকের কাজ করে গো। খাওয়াটা সবার উচিত। এটাকে বলে কিউই ফল।
কিন্তু এটা স্বাদ কি বেস্বাদ?
হালকা একটু টক টক টাইপের, খেতে ভালো লাগে, খেয়ে দেখবে।
খেজুরটা এরকম কেন?
এটা দামি খেজুর। এই প্যাকেটটা দেখবে, সবাইকে একবার দেখিয়ে দেবে প্যাকেটটা। এটাতে এখন নর্মালি খেজুরে না চিনি মিশিয়ে দেয়, চিনি মিশিয়ে বিক্রি করে। কিন্তু
চিনি মিশিয়ে খেজুর বিক্রি করে?
আর এটা হচ্ছে পিওর, পিওর একদম পারফেক্ট যাকে বলা।
জামের মতো লাগছে দেখতে।
এটা খুব সুন্দর
ও একই তো, বীজ তো একই রকমই এরকম থাকে নর্মাল।
বীজ। তো খেজুর গাছে একই রকম বীজ হবে না, হাইট ব্যাপার মাইট
তাহলে ওইটা কি করে চিনি মিশায়? ওটা তো একটা ফল, কি জানি বাবা।
অনেক সিস্টেম আছে, বুঝবে না। কাঁচা খেজুরটাকেও ওরা চিনি মিশিয়ে প্যাক করে মার্কেটে ছেড়ে দিল, এটা হচ্ছে ব্যাপার।
বাবা, তাহলে আর কি মানুষ আর খেজুর খাবে?
একটা কম দামি খেজুর নিয়ে আসবে আর একটা বেশি দামি খেজুর নিয়ে আসবে, দিয়ে ভালো করে লক্ষ্য করবে এর অন্তরটা, তাহলেই বুঝতে পেরে যাবে।
ফলটা একটুখানি একটু দেখাও টেস্ট করে।
আমি তো সবসময় খাই, এটা নিয়ে চাপ কিছু না।
আমি একটু, আমার তো কোনো জানি দেখি, তোমার টক তো খাবো না, টক লাগছে খুব।
হুম হুম এটা হালকা টক তো।
হ্যাঁ।
মেন ব্যাপার ভালো মন্দ মিশিয়ে, যে আমার জিভে ভালো লাগছে না বলে আমি খাবো না, কষ্ট করে খেতে হবে যাতে সুস্থ ভালো থাকা যায়।
এ ননাই, পরীক্ষা হয়ে গেছে মানে কি তোর অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে? হুম। ফোন নিয়ে বসে আছিস ঘুম থেকে উঠেই? মুখ ধোয়া লাগবে না? হ্যাঁ, ফোনটাকে না মনে হচ্ছে কি এসছে রে, কে এসছে, কে এসছে? আমাদের কোনো মর্নিং হয়নি, তুমি চলে এসেছো, আমাদের মর্নিং হয়নি। কি নিয়ে এসেছো এত ব্যাগের মধ্যে ভারী দেখাচ্ছে?
আলু, পেঁয়াজ, পেঁপে, আর একটা নতুনত্ব মাছ এনেছি। একটা তো শাটিং মাছ এনেছি, শাটিং মাছ, আর আরেকটা হচ্ছে জামতারা মাছ কমপ্লিট, জামতারা কমপ্লিট বলে।
কমপ্লিট, হ্যাঁ তাহলে খাওয়া যাবে, কিন্তু আমাদের পনির আছে, আমি পনির খাবো। যখন আমি আর আমার ছেলে এইভাবে বিছানায় শুয়ে থাকি, মুখটা সরাও, হাতটা সরাও, মুখটা থেকে হাতটা সরাও, সরাও বেবি।
সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, কারণ গতকালকে রাতেবেলা অনেক জামা কাপড় কাছাকাছি করে একদম শুকিয়ে ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম রোদটা বেশ সুন্দর উঠেছে, আগে জামা কাপড়গুলো মেলি, তারপরে কাজে হাত দেবো। তো চলো জামা কাপড়গুলো যতক্ষণ আমি মেলছি ততক্ষণ আমি একটা কমেন্ট নিয়ে নিই তোমাদের। আজকে সকালবেলায় তোমাদের দাদাভাইয়ের একটা ফটোতে গুড মর্নিং পোস্ট করার সময় কিছুটা ক্যাপশন দিয়ে পোস্ট করেছিলাম। সেই ক্যাপশনে আমি লিখেছিলাম যে অনেকেই মন্তব্য করে সব জায়গায় দেখি সোশ্যাল মিডিয়াতে বউদেরকে দেখিয়ে বররা টাকা রোজগার করে, এখানে দেখছি বরকে দেখিয়ে বউ টাকা রোজগার করছে। তো সেখানে আমি বলেছি হ্যাঁ আমি একটু অন্যরকম, আর তাছাড়া অসৎ পথে টাকা রোজগার না করলেই হয়েছে, তো যাকে খুশি ফ্যামিলিতে দেখায় না কেন। তো সেখানে এক দাদা ভাই একটা কমেন্ট করেছে। সেই দাদাভাই প্রতিনিয়তই আমার ভিডিওতে কমেন্ট করে, তবে কমেন্টের ধরনটা থাকে নেগেটিভ, তো নো প্রবলেম। তো সেই দাদাভাইয়ের উদ্দেশ্যেই আমার এই কমেন্টটা দেওয়ার। ওই দাদাভাই লিখেছে যে তোমার বরের খালি গায়ের প্রেজেন্ট করে সোশ্যাল মিডিয়াতে, সেটা কি কোনো বাহাদুরি? এটা যদি একটা মেয়ের ক্ষেত্রে হতো
অবভিয়াসলি সবাই বাজে চোখেই নিত, কারণ হচ্ছে একটা ছেলে খালি গায়ে হতে পারলেও একটা মেয়ে খালি গায়ে হতে পারে না, সেটা আমরা সবাই জানি। তবে একটুখানি খোঁজ নিয়ে দেখো তো দাদা ভাই, বডি বিল্ডার যারা আছে না, তারা খালি গায়ে ভিডিও করে না গেঞ্জি পরে তাদের বডি দেখায়?
দেখবে মেয়েরা যেরকম নিজেদের সৌন্দর্য ধরে রাখার জন্য পার্লারে যায়, ঘরে বসে রূপচর্চা করে, ঠিক সেরকম অনেক ছেলেরাই আছে নিজের ফিটনেসটাকে ধরে রাখার জন্য জিমে ভর্তি হয়, ইয়োগাতে যায়।
মেয়েদের সৌন্দর্য আর ছেলেদের ফিটনেস এটা কিন্তু দেখানোর জন্যই করে, কেউ শোকেসে সাজিয়ে রাখার জন্য করে না। তাই দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করো, দেখবে সবটাই ঠিক লাগবে। দেখো আমার কফি কিন্তু হয়ে গেছে। সকালবেলা জামা কাপড় মেলে এসে কফি বানিয়ে নিয়েছি। এবার আমি কফিটাকে খাবো, খেয়ে মাইন্ডটাকে একটু ফ্রেশ করব। যদিও আমরা সকালবেলায় চা কফি কোনো কিছুই খাই না কেউ, কিন্তু আজকে ইচ্ছা করলো।
তুমি খাবে? তুমি বিস্কুট খাবে? হাত দিয়ে মুখ দিও না, মুখ দিও না, আমি দেবো তো। তুমি খাবে?
মুখ দিতে বারণ করেছি কিন্তু তুমি কথা শুনছো না আমার। কেন শুনছো না মামা? খুলতে দাও। বিগ স্পম এ নাও। তুমি তো খাবে না, তুমি নিয়ে ঢং করবে আমি জানি। শীতকালে দেখবে রোদে বসে চা কফি খেতে ভীষণ ভালো লাগে, তাই না?
আসবি মাঠে, মাছ ধরবো, মাছ দুটো ছিপ নিয়ে আসতাম।
এই যে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নি ঝটপট করে। বিনসটা অনেক দিন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, শুকাচ্ছে, তাই বিনসটাও দিয়ে দেবো মাছের ঝোলে। বিনস দেবো, আর ওইদিকে শালগম রয়েছে কবেকার। সবজি সেইভাবে না খেতে ভাল লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই আবার সবজিটা খেতে ভালোবাসে, তো ওর জন্য সবজিটা আমি একটুখানি এড়িয়ে যেতে চাই। কিন্তু প্রতিদিন তোমাদের দাদাভাই বলবে সবজি দাওনি কেন? সবজি খাওয়া যদিও ভালো জানি, কিন্তু আমিও ভালোবাসি না, আমার ছেলেটাও আমার মতনই হয়েছে, খেতে চায় না। মাছের ঝোলটা ঝটপট করে নি।
যেদিনই একটু সকালবেলাতে লেট করে কাজে হাত দেবো সেদিনই সব কাজে লেট হয়ে যায়। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কিন্তু মোবাইলের একটা কাজের জন্য একটু লেট হয়ে গেল। তো এবার জানি না কখন কাজ শেষ হবে, তবে তাড়াহুড়া করে আগে আমাকে মাছের ঝোলটা কমপ্লিট করতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই একদম পাক্কা 1:15-তে ভাত খাবে।
এই সন্টা সন্টা কটা বাজে বলো তো? 1টা বাজে। এবার ওঠো, স্নান করো, কত ঘুমাবে? 1টা বাজে, ওঠো, আমার ভিডিও আছে একটা। ননাই, প্রতিদিন তুই মাছ ধরতে যাচ্ছিস তো, দেখবি ঠান্ডা গরমটা তোর লাগবে।
না, তুই কি করেছিস? এত মাছ ধরে নিয়ে এসেছিস আজকে? তুই ধরিস নি এগুলো?
ভালো তাহলে।
তুই ধরেছিস?
না না, আমি ধরিনি।
হ্যাঁ, দেখি দেখি একটু উঠা দেখি, একটা দেখি কেমন কেমন সাইজ একটু দেখি।
না,
উরি বাবা, উরি বাবা, উরি দেখি, লেজাটা ধর, লেজাটা ধর, লেজাটা ধর, আমি এরকম উপর করে ধর, দেখি কেমন ধরতে পারিস।
হ্যাঁ,
বাবা রে, মাছ
এত বড় মাছ ধরি হবে? এই দেখো,
এত বড়!
এক হাত, মানে এত দূর, বুঝতে পারছো?
উরি বাবা রে, কাটা মেরে দেবে নয়, কাটা মেরে দেবে।
দেখো এখানে।
দেখি একটু আ করে তাকানো। উরে বাবা, নষ্ট হয়ে যাবে তো। এদিকে ঘুরিয়ে আ করে তাকা। এই কথা বল, কথা বল, কি রে, কি বলছিস, কি বলছিস? ননাই তোর কাছে নিয়ে এসছে আজকে। ননাই কাটছো, দাড়ি কাটছো?
সেভিং করলাম।
দিয়ে স্নান করবে? কালে এইভাবে যদি মাছের ঝোল রান্না করা হয়, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে, জাস্ট জমে যায়। গরম গরম ভাতে খেতে হেভি মজা লাগে। দেখো আমার মাছের ঝোল কমপ্লিট।
সকালবেলা উঠে ঘূর্ণি পাকের মতন ঘুরে ঘুরে সমস্ত কাজ কমপ্লিট করতে হয়, এদিকে সোশ্যাল মিডিয়ার কাজও করতে হয়। দেখো একদম টাইমে কিন্তু তোমাদের দাদাভাইকে আর আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি।
বাবা মাছটা কেমন?
ভালো, দারুণ খেতে।
আজকে আমার ছেলে কত মাছ ধরেছে। টিডিং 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 টিডিং।
মাছ ধরেছে তো মাছ ফালতু ফালতু ধরে এনেছে, খায় তো না ওই সমস্ত মাছ, খায় কি?
আগের দিনের কতগুলো মাছ পড়ে আছে না, ওর নেশা।
তাহলে ওই মাছগুলো ধরে কি করছিস?
আমি তাই ওকে বললাম দিয়ে দিবি কাউকে,
তাও একে ওকে দিয়ে দে, খেতে পারবে তো।
আমরা খাই না, শুধু শুধু ফালতু শুধু শুধু নিয়ে আসি এমনি। জান কে খাবে?
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তুই
তুই খাবি? 3 দিনের মাছ এখনো ফ্রিজে পড়ে আছে, এক বাটি সব তেলাপিয়া মাছ, তেলাপিয়া পুঁটি মাছ, ওইগুলো খেয়েছিস?
ফ্রিজে পড়ে আছে। কাউকে।
3 দিনের মাছ
ওইগুলো কি করতে হবে জানো তো, কুকুরগুলোকে একটুখানি সেদ্ধ করে রাস্তায় যে ডগিগুলোকে খাবার দিই সেদ্ধ করে দিয়ে দেবো ভাবছি ওদেরকে।
দিয়ে দাও। এইগুলো শুদ্ধ শুদ্ধ কি করবে? যখনই আনবে খায় তো না কেউ ঘরে, একে ওকে দিয়ে দেবে, খেতে পারবে রে বাবা।
ওকে বলেছি, ওকে আমি বলেছি যখন মাছটা ধরবি ওখানে যাকে পাবি তাকে দিয়ে দিবি। ওর নেশা মাছ ধরা, ওর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার না। ও
খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট। ছেলের আবদারে পনিরটা দিয়ে এখন চিলি পনির করে রাখবো, সন্ধ্যাবেলাতে ছেলে এটা টিফিনে খাবে। তো চলো আমি চিলি পনিরটা বানাই, ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। চলো আজকের মতো টাটা, বাই বাই।